হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটি উপাদান নিয়ে কথা বলবো। তার আগে আমি দেখিয়ে দিই। এই দেখো, আমার হাতে এই মুহূর্তে রয়েছে লবঙ্গ। লবঙ্গ আশা করি সকলের ঘরেই কম বেশি থাকে। সেই এই লবঙ্গ খাওয়ার কিছুটা উপকারিতা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। ফার্স্ট, লবঙ্গ যদি প্রতিদিন তোমরা দুটো করে খেতে পারো তাহলে তোমাদের লিভার স্ট্রং হবে, শক্তিশালী হবে। দুই নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তিন নাম্বার, হজমে সহায়তা করবে। চার নাম্বার, যাদের বমি বমি ভাব থাকে ট্রাভেলিং করতে গেলে সেই সমস্যাটিও দূর হবে। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হলো খুবই গুরুত্বপূর্ণ, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। আর ছ নাম্বার হলো কোষ্ঠবদ্ধতাও ঠিক করবে। তাই আশা করি সবাই দুটো করে লবঙ্গ প্রতিদিন খাবে আর এই সমস্যাগুলি থেকে সমাধান পাবে। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো। সো বন্ধুরা, আজকের মতো এটুকুই। বাই।